একটি desktop pc বানিয়ে সেখান থেকে বেস্ট পারফরমেন্স আউটপুট হিসেবে নিয়ে আসতে গেলে কিভাবে পার্টস সিলেকশন করতে হয়। গেমিং মাউস কিন্তু টোটালি ফ্রি আছে। ভিউয়ার্স, গিগাবাইটের ষোলো জিবি র্যাম রাখা হয়েছে ডিডিআর ফাইভ, যে র্যামটি ফাইভ পয়েন্ট ওয়ান মেগাহার্টজ পর্যন্ত আপনি স্পিড পাবেন এই প্রসেসরটিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। যারা শহর অঞ্চলে আছেন দেখেন নতুন বিল্ডিং বানাতে গেলে খুব ভালো মতো পাইলিংয়ের কাজগুলো করতে হয়, কারণ পাইলিং যদি ভালো না হয় সে বিল্ডিংয়ের ক্ষতি হতে পারে খুব নিকটেই। আর একটি ডেস্কটপ পিসির সে ফাউন্ডেশনটি যদি ভালো না হয় তাহলে সে desktop pc থেকে বেটার পারফরমেন্স আশা করা যায় না। আবার দেখা যায় আপনি দুই হাজার বিশ, বাইশ বা চব্বিশ সালে সেই সময় একটি desktop pc বানালেন বা technology day by day update হচ্ছে, পরবর্তীতে একটি ভালো গ্রাফিক্স কার্ড লাগাতে চাইলেন, সে সেট আপ সেটি সাপোর্ট করলো না। এ ধরনের হাজারো সমস্যা হতে পারে একটি ডেস্কটপ পিসির প্রোডাক্ট সিলেকশনে যদি ভুল থাকে। আজকের সেট আপে চেষ্টা করব বাজেট যদি পঞ্চাশ হাজার টাকার মধ্যে থাকে এবং সে পঞ্চাশ হাজার টাকা বাজেট কিভাবে ইউজ করবেন আপনার ডেস্কটপ পিসির কম্পোনেন্ট সিলেকশনে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ভিউয়ার্স, একটি ডেস্কটপ পিসির পারফরমেন্সের জন্য মূলত তিনটি পার্টসের উপরে desktop pc নির্ভর করে। এই তিনটি পার্টসের অন্যতম পার্টসটি হলো প্রসেসর, এরপর র্যাম, এরপর এনভিএমই বা স্টোরেজ। এখন আপনি লেটেস্ট প্রসেসর ব্যবহার করলেন, স্টোরেজে রাখলেন হার্ড ডিস্ক, বা আপনি লেটেস্ট প্রসেসর ব্যবহার করে যদি ষোলো জিবি বত্রিশ জিবি র্যাম ব্যবহার করলেন এবং স্টোরেজ রাখলেন হার্ড ডিস্ক এবং হার্ড ডিস্কে উইন্ডোজ দিলেন, সফটওয়্যারগুলো সেখানে ইনস্টল করলেন, বিশ্বাস করেন আপনি লেটেস্ট প্রসেসরের পারফরমেন্স বিন্দু মাত্র পাবেন না, আপনার পিসির পার্টসগুলো বটলনেক করবে। সো প্রসেসর যেমন লেটেস্ট প্রয়োজন আছে, সে প্রসেসরের সাথে বেস্ট কম্বিনেশন প্রয়োজন আছে র্যামের এবং এনভিএমই। যেমন যে প্রসেসরটি আজকের কনফিগারেশনে রাখা হয়েছে এটি হলো সেভেন সিক্স ডাবল জিরো একটি প্রসেসর, এএমডি এএম ফাইভ সকেটের প্রসেসর। এটি এএম ফাইভ সকেটের যে প্রসেসরগুলো আছে সেখানে চাইলে ডিডিআর ফোর র্যাম লাগানো যায় না। ডিডিআর ফোর র্যামের ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি হলো ছত্রিশশো মেগাহার্টজ, বা যখন আপনি ডিডিআর ফোর থেকে ফাইভে সুইচ করবেন তখন আটচল্লিশশো মেগাহার্টজ থেকে শুরু হবে। তো আজকের সেট আপে যে র্যামটি রাখা হয়েছে তার মেগাহার্টজ হলো ছয় হাজার মেগাহার্টজ এবং প্রসেসরেও কিন্তু এই মেগাহার্টজটি খুব ভালো মতো সাপোর্ট করে, অর্থাৎ প্রসেসরের সাথে এই মেগাহার্টজের কোনো বটলনেক করবে না।
এরপরে এই প্রসেসর স্টোরেজ হিসাবে সাপোর্ট করে জেন ফোর পর্যন্ত এনভিএমই। বাজারে জেন থ্রির এনভিএমই গুলো আছে, সেগুলোর রিড রাইট স্পিড তিন হাজারের কাছাকাছি, বাট লেক্সারের জেন ফোর এই এনভিএমইটি রিড রাইট স্পিড দিয়ে থাকে প্রায় সাত হাজার চারশো। এনভিএমইর ক্ষেত্রে এই এনভিএমইটির প্রাইস অ্যারাউন্ড পাঁচ হাজার পাঁচশো টাকা জেন ফোর এনভিএমই, বাট পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এনভিএমইগুলো আপনি পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকাতেও পাবেন। তফাৎ কি? কেন আপনি একটি কোয়ালিটি ফুল ব্র্যান্ডের কোয়ালিটি ফুল প্রোডাক্ট ইউজ করবেন? এনভিএমইর ক্ষেত্রে যদি সেকেন্ড হ্যান্ড রিফারবিশড চিপ হয়ে থাকে তাহলে সেগুলোর প্রাইস অনেক কমে যায়, প্রায় থার্টি পার্সেন্ট কমে যায়। অর্থাৎ রিফারবিশড চিপ যদি আপনি ব্যবহার করেন তাহলে সেখানে প্রথমত আপনি প্রথমের দিকে স্পিড পাবেন না, দ্বিতীয়ত যে স্পিড প্রথমে পাবেন সেই স্পিড পর্যায়ক্রমে কমতে থাকবে। এখন আপনি একটি এনভিএমই ক্রয় করে কয়বার আপনি এনভিএমই ওয়ারেন্টি করাতে আসবেন? আবার দেখা যাবে সেই এনভিএমইগুলোর হেলথ প্রথমে নব্বইয়ের কাছাকাছি থাকলেও সেগুলো আস্তে আস্তে ষাট পঞ্চান্নতে চলে যাবে। দেখা যাবে যে আপনি গ্রাফিক্সের কোনো কাজ করতেছেন বা ইলাস্ট্রেটরের কোনো কাজ করতেছেন, pc বারবার হ্যাং করছে। এগুলো কিন্তু এনভিএমইর কারণে করে থাকে ম্যাক্সিমাম টাইম, বা র্যামের ক্যাপাসিটি কম হওয়ার কারণে হয়ে থাকে। সো কম বাজেটের মধ্যে ক্যাপাসিটি বেশি দেখলে হুমড়ি খেয়ে পড়ার দরকার নেই। সেখানে কি ব্র্যান্ড ইউজ করছে, কি ধরনের আইসি সেখানে ইউজ করা হয়েছে, বললাম কেবলমাত্র যে এনভিএমইর কথা, যেগুলো লোকাল চাইনিজ এনভিএমই সেগুলো সবই রিফারবিশড আইসি বা রিফারবিশড চিপ ব্যবহার করা হয়। রিফারবিশড প্রোডাক্ট আর ব্র্যান্ড নিউ প্রোডাক্টের মধ্যে অনেক তফাৎ আছে। আপনারা মাদারবোর্ডের ক্ষেত্রে দেখেন যে রিফারবিশড একটি মাদারবোর্ডের দাম যেখানে পঁচিশশো ছাব্বিশশো টাকা হয়, সেখানে একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ডের দাম ছয় হাজার সাত হাজার টাকা হয়। আর ছয় হাজার সাত হাজার টাকা সেই মাদারবোর্ডগুলো ক্রয় করলে কিন্তু আপনি অনেক বেশি দিন পারফরমেন্স পেয়ে থাকেন ওয়ারেন্টিতে, ওয়ারেন্টির ঝামেলা ছাড়াই। অর্থাৎ যখন আপনি ব্র্যান্ড নিউ চিপ ইউজ করবেন আপনার সেট আপে, তখন কিন্তু পারফরমেন্স অটোমেটিকলি বেড়ে যাবে। তো সেই কারণে এই তিনটি পার্টসের দিকে খুবই বেশি গুরুত্ব দিয়েছিলাম। আর বাজেট আমার হাতে খুব বেশি নেই, অনলি উনপঞ্চাশ হাজার টাকা বাজেট। আর উনপঞ্চাশ হাজার টাকা বাজেটের মধ্যে কিন্তু একটি দারুণ গেমিং মাউস কিন্তু টোটালি ফ্রি আছে। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে সেটা হলো এমএসআই ব্র্যান্ডের একটি motherboard model M S I Pro A six two zero M E. এটি একটি ডিডিআর ফাইভ সাপোর্টেড মাদারবোর্ড এবং A M five socket supported motherboard. এই মাদারবোর্ডের চাইলেই সাতান্নশো জি সাতান্ন সাতান্নশো এক্স লাগানো যায় না। এই মাদারবোর্ডের যে স্পেশাল ফিচার্সগুলো, এখানে দুইটি র্যাম স্লট আপনি পাবেন, চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম লাগাতে পারবেন। গ্রাফিক্স কার্ডে কিন্তু আলাদা শেল দেওয়া আছে। যদি একটু ভারী গ্রাফিক্স কার্ড হয়, গ্রাফিক্স কার্ডের শেল না থাকলে পরে সমস্যা সমস্যা হয়ে যায়। আর এখানে ভিজিএ এবং এইচডিএমআই আউটপুট আছে, এছাড়া ইউএসবি থ্রি পয়েন্ট টু আছে চারটি এবং ইউএসবি টু পয়েন্ট জিরো আছে দুইটি। ভিউয়ার্স, লেটেস্ট গ্রাফিক্স কার্ডগুলো চালাতে পারবেন এই মাদারবোর্ডে। P C I Express slot four point zero আছে।
সো অল্প বাজেটের মধ্যে দারুণ একটি মাদারবোর্ড ছিল, কিন্তু এটির যে মাদারবোর্ডটির প্রাইস অনলি দশ হাজার আটশো টাকা। ভিউয়ার্স, যে এনভিএমটি রাখা হয়েছে সেই এনভিএমটির প্রাইস রাখা হয়েছে অনলি পাঁচ হাজার এক। Lexar N M seven nine zero, দারুণ একটি এনভিএমই, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, গিগাবাইটের ষোলো জিবি র্যাম রাখা হয়েছে ডিডিআর ফাইভ, যে র্যামটির প্রাইস ছয় হাজার সাতশো টাকা। এই প্যাকেজে কিন্তু এই প্রাইসগুলো রাখা হয়েছে। প্রসেসর রাখা হয়েছে সেভেন সিক্স ডাবল জিরো, যেখানে আটত্রিশ এমবি ক্যাশ মেমোরি আছে, ফাইভ পয়েন্ট ওয়ান মেগাহার্টজ পর্যন্ত আপনি স্পিড পাবেন এই প্রসেসরটিতে। প্রসেসরেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। প্রাইস রাখা হয়েছে অনলি আঠারো হাজার টাকা। অর্থাৎ প্রত্যেকটি প্রোডাক্টের প্রাইস কিন্তু দারুণভাবে কমিয়ে রাখা হয়েছে। আপনারা আশেপাশে একটু খোঁজ নিয়ে দেখতে পারেন যে এই প্রাইসে এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে কিনা। I think one of the best price, but এই প্রাইসটি খুব বেশি দিন কন্টিনিউ করতে পারবো না। ভিউয়ার্স, এই কনফিগারেশনে ভালো একটি পাওয়ার সাপ্লাই প্রয়োজন ছিল। থার্মালটেকের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে চারশো পঞ্চাশ ওয়াট। চারশো পঞ্চাশ ওয়াট এই পাওয়ার সাপ্লাই কিন্তু গ্রাফিক্স কার্ড লাগাইলেও আর নতুনভাবে কোনো পাওয়ার সাপ্লাই লাগাতে হবে না। আর এই পাওয়ার সাপ্লাইটিতে কিন্তু শর্ট সার্কিট প্রোটেকশন আছে, সো শর্ট সার্কিটের জন্য মাদারবোর্ড বার্ন হয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, আর বার্ন ওয়ারেন্টি তো আছেই। এই কনফিগারেশনে যে ক্যাসিংটি রাখা হয়েছে এটিও একটি ব্র্যান্ডের ক্যাসিং রাখা হয়েছে। সামনে দুটি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে এবং এআরজিবি ফ্যান আছে। বন্ধ করে রাখা যায় বাটনের মাধ্যমে। পাশে টেম্পার্ড গ্লাস প্যানেল আছে, পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা ক্যাবিনেট আছে। ক্যাসিং এ কেন ইনভেস্ট করবেন এই বিষয়ে নতুন একটি ভিডিও করতে হবে যে আসলে ক্যাসিং এ ইনভেস্ট করা কেন জরুরি। আমি কোনো একটি ভিডিওতে অবশ্যই আপনারা যদি চান আমি এই বিষয়ে আলোচনা করব। ক্যাসিংটির প্রাইস অনলি বত্রিশশো টাকা। তাহলে টোটাল কনফিগারটি পড়েছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা। অনেক রিকোয়েস্ট ছিল যে মেহেদি ভাই পঞ্চাশ হাজার টাকার মধ্যে গ্রাফিক্স কার্ড ছাড়া গ্রাফিক্সের কাজ করার জন্য একটি desktop pc প্রয়োজন, কিভাবে কনফিগার করবো। সো আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও বানালাম। আর আপনারা যদি একদিনের মধ্যে এই ভিডিওতে দুইশো লাইক দিয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনাদের জন্য নতুন কোনো অফার আসতেছে, যা হবে এই ভিডিওর মধ্যে আনবিটেবল। সো সে ধরনের ভিডিও পেতে চাইলে লাইক কমেন্ট করে চ্যানেলটির সঙ্গে থাকুন। আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন আপনাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সরাসরি শোরুম ভিজিট করতে পারেন New Elephant Road, Subhash Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot sell tech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।